আমরা আপনাদের সামনে একটি গজল পাঠ করে শোনাব আধার রাতের চাঁদে যে তুমি তুমি ভরে আলো তোমায় যখন দেখি আমার মন হয়ে যাই ভালো আধার রাতের চাঁদি যে তুমি তুমি ভরে আলো তোমায় যখন দেখি আমার মন হয়ে যাই ভালো ওগো মা ওগো মা ওগো মুক্তি মুক্তিত মার দেখলে বর মন আদর করে ডাকো যখন নরে ক কাসোনা মুক্তি তো মার দেখলে মন আদর করে ডাকো যখন বলো যদি চার বছর বি তোমায় ছাড়বো না আর কারো কলেতে মাগলে প্রাণ জুড়াই না ভগমা ভগমা ভগমা

আধার রাতের চাঁদি যে তুমি তুমি ভরে আলো তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো আধার রাতের চাঁদি যে তুমি তুমি ভরে এলো তোমায়